নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ যারা কৃষ্ণনগরে বিখ্যাত জগদ্ধাত্রী ঠাকুর বুড়িমার পুজো দিতে যাবেন তাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। কারণ আজকের পর্বে আমরা জানব কৃষ্ণনগরের চাষাপাড়া জগদ্ধাত্রী ঠাকুর বুড়িমার পুজোর নির্ঘণ্ট সময়সূচি। তাই বন্ধুরা, আজকের পর্বটা স্কিপ করো না, পুরো পর্বটি দেখো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, একটা লাইক করে দেবে আর সবার কাছে শেয়ার করে দেবে। তাহলে চলো বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। বাংলা জগদ্ধাত্রী পুজো শুরু হয় কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরে। তার আগে বঙ্গে দেবীর পুজো হতো কি না তা নিয়ে সংশয় রয়েছে। তবে রাজবাড়িতে পুজো শুরু হওয়ার পর ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে কৃষ্ণনগরের সঙ্গে বহু জায়গায়। চাষাপাড়ার বুড়িমা পুজো শুরু হয় 1772 সালে। এবার পুজোর 253তম বর্ষ। ভক্তদের বিশ্বাস, মায়ের কাছে কিছু চাইলে তিনি ফেরান না। পুজো দিতে হাজার হাজার ভক্ত ভিড় জমান। তাহলে চলো আজকে আমরা জেনে নিই এই বুড়িমা পুজোর নির্ঘণ্ট সময়সূচি ও অঞ্জলির সময়। বন্ধুরা, কৃষ্ণনগর তার পার্শ্ববর্তী অঞ্চলে ছড়িয়ে রয়েছে বুড়িমার একাধিক গল্প। চাষাপাড়া সর্বজনীন এই পুজো শুরুর ইতিহাস নিয়ে রয়েছে দ্বিমত। রাজা স্বপ্নাদেশ পেয়ে চাষাপাড়ার তৎকালীন লেঠেলদের এই পুজোর দায়িত্ব দেন। আবার অনেকের মতে মায়ের পুজো রাজবাড়ির বাইরে ছড়িয়ে দিতে রাজা এই পুজো শুরু করেন। তবে পুজো শুরু নিয়ে দ্বিমত থাকলেও ভক্তদের কাছে বুড়িমার মাহাত্ম্য যথেষ্ট রয়েছে, তা সংশয় নেই। কৃষ্ণনগর শহরে মূল পুজোই হলো নবমীর দিনে। বুড়িমাকে সাজানো হবে 29শে অক্টোবর 2025 বুধবার সন্ধ্যায়। দেবীকে সাজাবেন 10 কেজি সোনায়। ভোর রাতে প্রায় 4টে নাগাদ মঙ্গল ঘটে জল ভরে শুরু হবে পুজো। বুধবার বেলা 12টা থেকে নেওয়া হবে মানসিক দ্রব্যাদি, অর্থাৎ যাদের মানসিক আছে তাদের সেই সব জিনিসপত্র 12টা থেকে নেওয়া হবে। বন্ধুরা, 30শে অক্টোবর 2025 বৃহস্পতিবার ভোর 5টা 44 থেকে শুরু হবে সপ্তমী পুজো। 9টা 30 থেকে হবে সপ্তমীর পুষ্পাঞ্জলি। সকাল 10টা 30 থেকে শুরু হবে অষ্টমীর পুজো। বেলা 12টা হবে অষ্টমীর পুষ্পাঞ্জলি। দুপুর 1টা নাগাদ হবে নবমীর পুজো। 2টো 30 মিনিটে নবমীর পুষ্পাঞ্জলি। বেলা 3টেই বলিদান। 4টে নাগাদ পুজোর আরতি ও হোম হবে। সন্ধ্যা আরতির সময় থাকছে সন্ধ্যে 6টায়।
পরের দিন অর্থাৎ 31শে অক্টোবর শুক্রবার সকাল 8টা 30 মিনিটে শুরু হবে দশমীর পুজো। বিকেল 4টেই দেবীকে আসন থেকে নামানো হবে। পুজোর দিন সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত নির্দিষ্ট স্থান থেকে ভোগ প্রসাদ বিতরণ করা হবে বলে জানানো হয়েছে পুজো কমিটির তরফ থেকে। এরপরেই আসছে বুড়িমার বিসর্জন। কৃষ্ণনগরের সবার শেষে বুড়িমার বিসর্জন হয়। মাকে রাজবাড়িতে নিয়ে গিয়ে তারপর কাঁধে করে জলঙ্গি নদীতে বিসর্জন দেওয়া হয়। সেই বিসর্জন দেখতে রাস্তার ধারে ভিড় জমান হাজার হাজার বুড়িমার ভক্তরা। এবার কয়েক লক্ষ ভক্তের সমাগম হবে বলে জানানো হয়েছে পূজা কমিটির তরফ থেকে। তাহলে বন্ধুরা, তোমরা জানতেই পারলে কৃষ্ণনগরের বুড়িমার পুজোর সময়সূচি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।